ভাই বিদেশ আসার ক্ষেত্রে সাবধান হয়ে যাবেন ভাই। বিদেশ আসার পর কিছু কিছু কাজ করলে আপনার কিন্তু হতে পারে এক বছরের জেল, আপনার হতে পারে দুই বছরের জেল। এক ভাই, আমার কোম্পানির এক ভাই, সত্য ঘটনা উল্লেখ করতেছে আপনাদেরকে। দেখুন কি হয়েছে কিছুদিন আগে। এক ভাই ক্লিনার, সে ক্লিনার আমার কোম্পানিতে, আমি আগেই বলছি ক্লিনার আছে, সিকিউরিটিতে আছে। তো সে এই দেশে একটা রুলস আছে, কালচার এই দেশের, যে ইউরোপ আমেরিকার মতো হাই হ্যালো করা, হাইসা কথা বলা, এরকম। ওই ওই লোকটা গাদাটাই মনে করছে, ওইটা তো বুঝে না, এই দেশের রুলসটাও জানে না। ওইটাই মনে করছে বেন যে এরকম মেয়ে, এরকম ক্যারেক্টার খারাপ মেয়ে, আর যদি হাত দিয়ে টাচ করি তাহলে মনে হয় কিছু হইব না। মেয়েটা লিফটে ঢুকছে, লিফটে ঢোকার ওই পেছনে পেছনে ঢুকছে লিফটে। লিফটে ঢুকার পর ওই মেয়েটার গায়ে হাত মারছে, হাত দিছে, মেয়েটা তো রেগে গেছে। মেয়েটার কাছে আবার ক্ষমা চাচ্ছে, ভাই ও সরি সরি, ক্ষমা মাফ করে দেন, মাফ করে দেন। কিন্তু মেয়েটা তা মানে নাই, মেয়েটা মানে নাই। মেয়েটা কি করছে, তার মাকে জানাইছে, তার মা সিকিউরিটি কাছে আসছে, আয়সা বলতেছে এই কারবার, এই কাহিনী, এখন কি করবো? আবার সিকিউরিটি বলতেছে আমি তাকে বুঝাবো, সমস্যা নাই, পরবর্তীতে এরকম হবে না। কিন্তু সিকিউরিটি কথা তো তার মা মানে নাই। তার মা পুলিশকে ফোন দিছে, পুলিশ আসছে। দেখুন বিষয়টা গুরুত্ব দিয়ে শুনুন। পুলিশ এসে তাকে ধরে নিয়ে গেছে। বাঙালি, সে বাঙালি কিন্তু বাংলাদেশের লোক। তো সে বাঙালিকে ধরে নিয়ে গেছে। তো ধরে নিয়ে যাওয়ার পরে এখন সে জেলে আছে। এখন ওই ব্যক্তির দেখেন, ওই ব্যক্তিকে শুধু এই কারণে শুধু টাচ করছে মেয়েটা শরীরে, সেজন্য তার মা পুলিশে ফোন দিয়ে ধরাই দিয়েছে। এখন ওই ব্যক্তির ছয় মাস, এক বছর কিংবা দুই বছর জেল হইতে পারে। এখন তার ফ্যামিলির কি হবে আপনারা বলুন। তার ফ্যামিলির যে একটা বিষয়, তার ফ্যামিলির যে এখন যে অবস্থা চলবে, যে তা সে একটা কাজ করছে, এরকম একটা ভুল করছে, এই ভুলের জন্য তো তার ফ্যামিলির কি হবে? এই দেশের শুনেন একটা রুলস আছে, আমি স্বপ্নে জব করতাম আগে, স্বপ্নের একটা রুলস, স্বপ্নের অনার একটা রুলস দিছিল যে যে ব্যক্তি চুরি করবে এবং যে ব্যক্তি লুচ্চামি করবে স্বপ্ন সুভাষ শপে, এসিআই কোম্পানির আন্ডারে কিন্তু স্বপ্ন সুভাষ শপ, আপনারা জানেন হয়তো বা, সে ব্যক্তির জন্য স্বপ্ন অ্যালাউড না। যে ব্যক্তি চুরি করবে আর যে ব্যক্তি লুচ্চামি করবে সেই সব ব্যক্তির জন্য স্বপ্ন অ্যালাউড না, তাকে জব ছাড়তে হবে কিংবা তাকে থানা পুলিশ থানা পুলিশ হাতে দিয়ে দিবে। ঠিক এরকম করেই যে এই দেশের একটা রুলস, চুরি করা এবং লুচ্চামি যে ব্যক্তি করবে তার জন্য থানা পুলিশ, তার জন্য দুবাই অ্যালাউড না, তার জন্য আরব আমিরাত অ্যালাউড না। তাই ভাই আরব দেশের মধ্যে এই বিষয়টা খুব সেন্সিটিভ ভাই। মেয়েদেরকে হ্যারাসমেন্ট যদি করেন আর যদি চুরি করেন তাহলে আপনার জন্য জেল, এটা সত্য ভাই। সাবধান, মেয়েদেরকে কোনো সময় হ্যারাসমেন্ট করবেন না আর কোনো সময় চুরি বাটপারি করবেন না ভাই, তাহলে ভাই আপনার জন্য জেল, এটা অবধারিত, নির্ধারিত। আপনি চিন্তা করেন ওই ওই পরিবারের জন্য এখন কি অবস্থা হইতেছে, ওই পরিবারের ওই পরিবারের এখন কোন পর্যায়ে গেছে, এখন ওই পরিবার এখন কি করবে? আপনি বিদেশের বাড়ি প্রবাস লাইফে এই সামান্য একটা এই মানে আপনার এই কি বলবো না, এই যৌন ক্ষুধা মেটানোর জন্য আপনি মেয়ের শরীরে হাত দিছেন, আপনি খারাপ মেয়ে মনে করে হাত দিছেন শরীরে, ওই মেয়ে আপনার সাথে হাই হেলো করছে, একটু হাইসা কথা বলছে, আপনি মনে করছেন যে যে এই মেয়ে তো এরকম এরকম ক্যারেক্টারের মেয়ে, এটা মনে করে আপনি তার শরীরে হাত দিছেন। সাবধান ভাই, এরকম কোনো সময় ভুল করবেন না ভাই। কিছুদিন আগের ঘটনা, চারজন সিকিউরিটি, আমরা এক জায়গায় ডিউটি করি, আপনাদেরকে কিন্তু আমি ঘটনা শোনাই ভাই, সত্য ঘটনাগুলো যেগুলো হয় আমার জীবনে সেগুলো আপনাদেরকে বলি, কিছু মনে করবেন না। চারজন সিকিউরিটি এক জায়গায় ডিউটি করি, তো আমরা দুই পাশে দুই সিকিউরিটি বসছি, আর এই আর গেটের সামনে দুই সিকিউরিটি বসছে, মানে এই ডোরের সামনে। তো সেখানে ওয়ান উইন্ডো আছে, তো উইন্ডো ওপেন, ওদিক দিয়ে সব কার্যকলাপ চলে। দুই সিকিউরিটি ওখানে বসছে, আর তিনজন মেয়ে আসছে। তিনজন মেয়ে আইসা বলতেছে কি যে ওটা ইন্ডিয়ান মেয়ে নাকি কি কোন জায়গার মেয়ে, হিন্দিতে কথা বলছে। তো মেয়ে আইসা বলতেছে এই কথা যে আপনার জন্য আমরা খাবার নিয়ে আসছি, তো আপনারা খান, তো আমরা খুশি হব এরকম। কিন্তু যে ব্যক্তির জ্ঞান, ওই সিনিয়র সিকিউরিটি ওই দুজন, আর আমরা তো এত সিনিয়র না, তো ওই দুজন বলতেছে না আমাদের পেট ভরা, আমরা খাবো না, আমরা সমস্যা নাই, আপনারা যান এখান থেকে। মানে মানে হাইসা মুখে কথা বলে নাই, হাসি মুখে যে একটা কথা আছে এরকম করে বলে নাই। কারণ লেডিসের মধ্যে দেখা গেল কি যে এই যে ওই ছেলের মতো, ওই যে ওই মেয়েটা হাইসা হাইসা কথা বলছে, এই ছেলেও হাইসা হাইসা কথা বলছে, তারপরে একটা ভুল হয়ে গেছে, এখন ছেলেটা জেলে। ইয়াং মেয়েদের সাথে হাইসা হাইসা কথা বলার প্রেক্ষাপটে দেখেন ওই ছেলেরা হাইসা হাইসা কথা বলে না, যদি হাইসা হাইসা কথা বলতো তাহলে ওই মেয়েরা ওই ছেলেদের সাথে মিল দিত, মহব্বত করতো। মহব্বত দেওয়ার পরে ওই ওই মেয়ে যে কোনো যে কোনো বিষয়ে মানে যদি আর্জি করতো, ওই ছেলেটে ওই ছেলেকেও ওই ছেলেটার রাজি হইতে হইতো। কারণ সিকিউরিটিদেরকে যে হাত করতে পারে তার সব কিছু মাফ হয়ে যায়। একদম সিকিউরিটি যে মানে সব কিছু করতে পারে এই দুবাই শহরে একজন সিকিউরিটি সব কিছুই, একটা অন্যায়কে একটা অন্যায়কে ন্যায় করতে পারে, ন্যায়কে অন্যায় করতে পারে, একজন সিকিউরিটি সব কিছু করতে পারে। একটা কথা বললাম আপনাদেরকে। তো ওই মেয়েটা এই অবস্থা দেখেন, আমরা বাঙালি সিকিউরিটি যখন হইতাম, ওই মেয়েটার হাসি দেখে, এত সুন্দর একটা মেয়ে আসছে খানা দেওয়ার জন্য, ওই মেয়েটার হাসি দেখে খালি কইছে দেন পরে খাইয়ে নিমু, দেন দিয়া যান, খাবার দিয়া যান, আমরা এই কথা বলতাম। সত্যি কথা, আমরা বাঙালির এরকম চরিত্রের লোক। তো ওই ওই ছেলে দুটো সিনিয়র ছিল, আর আমাদেরকে পরে বুঝাইলো যে কোনো সময় এরকম কোনো কাজ করবেন না, যে মেয়েরা খাবার নিয়ে আসে কিংবা কোনো কিছু আর্জি নিয়ে আসে, কোনো কথা বলে, আপনারা কোনো সময় রাজি হবেন না, কোনো সময় খাবার খায়েন না মেয়েদের হাতের, সাবধান, ইয়াং মেয়েরা কিন্তু খুব বিষাক্ত হয় এদেশের। তো এই কথাগুলো শোনার পরে আমি অনেক কিছু শিখতে পারলাম যে না, আসলে পয়সা হইলে সব কিছু পাওয়া যায়। এই মেয়ে তো সামান্য, এই মেয়ে শুধু মানে কি বলবো আসলে কিছু সুযোগ সুবিধার জন্য আমাদের সাথে মিল মহব্বত করতে চায়, এর বিনিময়ে তার শরীর দিয়ে দিবে। এই মেয়েরা এত জঘন্য পর্যায়ে চলে যাবে। এ দেশের মেয়ে, ছোট মেয়ে, বারো তেরো বছরের মেয়েরা কিন্তু তারা কিন্তু রিলেশনে চলে যায়। ইন্ডিয়ান মেয়ে বেশিরভাগ ক্ষেত্রে তারা এই দেশে এসে স্থায়ী হয়ে যায়। তারপরে এরা ইন্ডিয়ান কিন্তু, কিন্তু এরা হিন্দিও বোঝে না, এরা ইংলিশ ইংলিশে কথা বলে, আরবিতে কথা বলে, কিন্তু তাদের হোম কান্ট্রি হলো ইন্ডিয়া। তো আমি আপনাদেরকে এই কথা বলার এর মানে এটাই হলো যে আপনারা কোনো সময়ই আরব আমিরাতে, আরব কান্ট্রিতে, আসলে দুবাই হোক, সৌদি আরব হোক, যে কোনো দেশে হোক, আপনারা আসার পরে কিন্তু কোনো সময় ভুল কাজ করবেন না, এরকম ভুল কাজ করবেন না যে কোনো মেয়ের শরীরে হাত দেওয়া কিংবা কোনো মেয়ের সাথে হাইসা হাইসা কথা বলে তার সঙ্গে রিলেশনে জড়ানো, এরকম ভুল কাজ করবেন না ভাই। যদি করেন তাহলে ভাই আপনার জন্য জেল অবধারিত ভাই। দেখেন ওই ব্যক্তিটার এখনো কয় মাস জেল হইতে পারে কোনো কোনো গ্যারান্টি নেই, এক বছর হইতে পারে, দুই বছর হইতে পারে, কোনো গ্যারান্টি নেই ভাই। তাহলে ওই ব্যক্তির অনেক কী অবস্থা হইতেছে একটু বুঝেন, চিন্তা করেন। তাই আপনারা ভাই সবসময় সতর্ক থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।